শীতকাল আসলেই সাহাবিরা বলতেন আহলান সাহলান শীতকালকে বলতেন আহলান সাহলান শীতকাল তুমি এসেছো আলহামদুলিল্লাহ এখন রাত্রে বেলা হে কোরআনওয়ালারা তোমরা উঠে যাও এবং কোরআন তেলাওয়াত করতে থাকো এবং দিনের বেলা তোমরা সম পালন করতে থাকো আলহামদুলিল্লাহ তো শীতের রাতটা কাজে লাগাতে পারি না আমরা রাতের একটা অংশ ঘুমিয়ে যাবেন শেষ অংশে উঠে তাহাজ পড়বেন এবং কোরআন তেলাওয়াত করবেন এবং আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন ইনশাল্লাহ শেষ অংশে রাতের শেষ অংশে আপনি যে দোয়াই করবেন আপনার রিজিক যদি হালাল হয় ইনশাল্লাহ কবুল হয়ে যাবে শীতকালকে কাজে লাগান আবার দিনটা হয় ছোট তাই দিনের বেলা আল্লাহ শীতকাল সম্পর্কে থেকে একটা আশ্রয়ের প্রার্থনা করতে হয় আল্লাহর কাছে আল্লাহ এই কঠিন শীত থেকে আমাকে বাঁচাও কারণ কি জানেন কারণ হচ্ছে জাহান নাম বছরে দুইটা নিঃশ্বাস ছাড়ে কয়টা নিঃশ্বাস একটা নিঃশ্বাস গ্রীষ্মকালে যখন প্রচন্ড দাবদাহ চলে ওইটা হচ্ছে জাহান নামের নিঃশ্বাসের ফসল ওই প্রভাবের পৃথিবীতে এরকম চলে এই সায়েন্স বিশ্বাস করবে করবে না না বিশ্বাসের যায় আসে বলেছেন সত্য বলেছেন আর একটা হচ্ছে শীতকালে যখন প্রচন্ড ঠান্ডা তখন শীতকালে জাহান নামের এমন একটা জায়গা আছে যেটা কিন্তু শীতল জায়গা জাহান নামের পুরো জায়গাটাই কিন্তু আগুন নয় এমনও জায়গা আছে যেটা কি খুব শীতল ওই শীতল অংশ শ্বাস ছাড়লে এই যে পৃথিবীতে সেই শীতের একটা প্রভাব চলে আস প্রচন্ড ঠান্ডা শৈত্য প্রভাব চলে আসে এটা হয়তো অনেকে বিশ্বাস করবে না মনে করবে যে ধর্মান্ত কথাবার্তা হাদিস বলেছেন কে সত্যবাদী এই পুরো সভ্যতানার সাল্লাম এই বিশ্বের সমস্ত মানুষ সত্যবাদী বেশি না আল্লাহর রসুল বেশি সত্যবাদী ব্যাস আর কোন দরকার আছে কথা শীতকালটা কাজে লাগাই এই শীতকালে আমি একটা আমল বলে দিই প্রিয় ভাইরা শীতকালে নবী সাল আলী এই যে তাহাজ পড়তে উৎসাহিত করেছেন সম রাখতে উৎসাহিত করেছেন এবং সাহাবিরা কোরআন তেলাওয়াত করতে উৎসাহিত করেছেন একটা হারিস আছে তিনটা কাজ তিনটা কাজ মানুষের গোনার একটা বড় বড় অংশকে মিটিয়ে দিবে এক নম্বর কাজ হচ্ছে সংকটকালীন অবস্থায় দান মানে আপনার দান করার এখন সামর্থ্য খুব কম টাকা পয়সার টানা হেসরা আছে এখন আপনি দান করছেন এই দানের বিনিময়ে আল্লাপাক গোনা আপনার মাফ করে দেবেন দুই নম্বরটা হচ্ছে যে কঠিন গরম পড়েছে এই গরমের দিনে আপনি রোজা রেখেছেন থেকেছেন এই গরমে রোজা রাখার কারণে আপনার গোনা হয়ে যাবে মাফ প্রচন্ড শীতকাল এই যে এখন শীতকাল পড়ছে এই শীতকালে আপনি ঠান্ডা উজু করছেন কষ্ট করে এই উজুর বদৌলতে আপনার গোনাগুলো মাফ হয়ে যাবে চান তিনটা কাজ শীতকালে পাওয়া যাচ্ছে না তিন নম্বর গাছটা শীতকালে পাওয়া যাচ্ছে না যে শীতের সময় পূর্ণাঙ্গ রূপে উজু করলে আপনার গোনাগুলো মাফ হয়ে যাবে চান শীতকালে মাসা আল্লাহ আমাদের ওয়াজ মাহফিলগুলো হবে ওয়াজ মাহফিলগুলোতে অ্যাটেন্ড করবেন ইমান রিচার্জ করবেন রাতের বেলা তাহাজুত পড়বেন ইনশাল্লাহ তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন যাতে করে শেষ রাতটা আপনি উঠতে পারেন রাতটা লম্বা হবে একটা অংশে কুরআন তেলাওয়াত করবেন একটা অংশ দোয়া করবেন ইনশাআল্লাহ তাহলে আল্লাহ পাক দুনিয়া আখের রাতের যত হাজত আপনার পূর্ণ করে দেবে ইনশাআল্লাহ আর দিনের বেলা সম্ভব হলে সম রাখবেন প্রিয় ভাইরা এভাবে আপনি রাতটা পার করলেন দিনের বেলা এবার সকালে ঘুম থেকে উঠলেন উঠে আপনি কি করবেন নিজের মন গড়া পদ্ধতিতে উঠে বাথরুমে চলে যাবেন নাকি একটু দোয়া কালম পড়বেন উঠে দোয়া পড়বেন আলহামদুলিল্লাহ হিল্লা দিয়া হাইয়া না বা আ হিন্নুসুর তারপর যাবেন আপনি বাথরুম গিয়ে আগে কোন পা ঢুকাবেন দানপাড়া বাম্পা আগে বাম্পা বিসমিল্লা বলে ঢুকিয়ে আল্লাহ আমি আউজ হবি ক্যামিনাল সফসিভাল খাবায়েস স্তঞ্জা করেন যতক্ষণ স্তঞ্জা করছেন আপনি ইবাদতের মধ্যে আছেন চান এবার বের হলেন গুফর কে বলে বেরো হজু করবেন প্রথমে বিসমিল্লাহ অজু ধীরস্থিরভাবে স্থির করবেন আরো যে বললাম খুব বেশি পানি ইউজ করার দরকার নাই পানির স্পিডটা কম রাখবেন পানি অপচয় করবেন না দেখেন অজু যদি বিশুদ্ধ না হয় নামাজ কি বিশুদ্ধ হবে অজুতে যদি আপনি এক বালটি পানি শেষ করেন তাহলে তো হলো না কিছু অজুতে পরিমাণ মতো পানি ইউজ করেন তারপরে অজু শেষে কালিমা শাহাদা পড়লে আপনার জন্য জান্নাতের দরজাগুলো খুলে যাবে এবার মেসওয়াক করলেন অজু শেষে অজুতেও মেসওয়াক করতে পারেন শেষও করতে পারেন এবার আপনি পায়ে হেঁটে হেঁটে নামাজে যাচ্ছেন আমাদের যাওয়ার সময় বাসা থেকে বের হবেন এমনিমনি বের হবেন না দোয়া পড়বেন তুন দোয়া পড়বেন আল্লাহু লা ইলাহা ইল্লা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাস বের হওয়ার সাথে সাথেই একজন ফেরেশতা আপনার সাথে চলে আসবে ইনশাআল্লাহ শয়তান দূরে চলে যাবে এবার পা এটে এটে আপনি মসজিদ যাচ্ছেন প্রত্যেক পদক্ষেপে হাঁটছেন একটা করে পা ফেলছেন একটা গোনা মাস একটা করে পা ফেলছেন একটা নেকি লেখা হচ্ছে আর কি চাই বলেন আল্লাহ পাক রহমত দিচ্ছেন মর্যাদা বাড়াচ্ছেন এই সময় একটা দোয়া পড়তে পারেন আমি শিখিয়ে দেই এই দোয়াগুলো সব হেস্তুল মুসলিম বইয়ের মধ্যে আছে প্রিয় ভাই সবগুলো দোয়া মুখস্থ করে ফেলেন সারা জীবনে কত কিছু মুখস্থ করলেন আমি ফখর করছি না কিন্তু আমি বিশ্বাস করেন এই মুহূর্তে যদি বাংলাদেশের সব দোয়ার বইও না থাকে মুখস্থ একটা পুরো হেস্তুল মুসলিম লিখে দিতে পারবো ইনশাল পুরা বইটা মুখস্থ করে ফেলবেন ইনশাল পারা যাবে না যদি ইসলাম তো এমনই পৃথিবীতে যদি কোনো কোরআনের কপিস এখন না থাকে এরকম কপিস

ব্যাস এই দোয়া পড়লে শয়তান থেকে আপনি নিরাপদে থাকবেন নামাজ দাঁড়ালেন এই যে ফজর পড়বেন জোহর আসর মাগরি বেসা পাঁচ হতে নামাজ পড়বো না প্রত্যেক বাক্তের জন্য একটাই নসে সেটা হলো নামাজের বাহ্যিকতা গুরুত্বপূর্ণ কিন্তু বাহ্যিকতার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে নামাজের আধ্যাত্মিকতা নামাজের হার্ট মানে মারেফত ইহসান খুশু খুশু এগুলো বেশি ইম্পর্টেন্ট নামাজের মনোযোগ ঠিকঠাক ছিকিনা খেয়াল রাখতে হবে মনোযোগ বাড়ানোর বুদ্ধি কি কয়েকটা টিপস বলে দেয় মনোযোগ বাড়ানোর বুদ্ধি হচ্ছে নামাজে যা বলছি মুখ দিয়ে এগুলোর আরবির অর্থগুলো আপনার জানতে হবে যদি আপনি অর্থটা জানেন দেখবেন আপনার মনোযোগ অনেক বেড়ে গেছে ইনশাল অর্থ না জানলে আপনি দাঁড়িয়ে থাকবেন হাই তুলবেন হাই হুজুর তেলাওয়াত করছে আপনি হাই তুলবেন কারণ অর্থ আপনি বোঝেন না একটু একটু খেয়াল করেন একটা এক্সাম্পল খেয়াল করেন মনে করেন আপনার মা অসুস্থ না আপনার বাবা অসুস্থ আল্লাহ না করুক বা আপনাদের ছেলে সন্তান মেয়ে সন্তান অসুস্থ এখন আপনি কোনো উপায় নাই ডাক্তার বলছে যে খুব সিরিয়াস অবস্থা হয় না এমন মাঝে মাঝে আচ্ছা এখন আপনি সেজদায় পড়ে গেলেন হাত তুললেন তুলে আল্লাহকে বলছেন আল্লাহ আমার বাবা অসুস্থ আমার মা অসুস্থ আমার ছেলে বা মেয়েটা অসুস্থ আল্লাহ তুমি তাকে শেফা দান করো এই কথাটা বলার সময় আপনার চোখ দিয়ে পানি ঝরে না ফিলিংস আসে না এই ফিলিংসটা কেন আসে কারণ আপনি যা বলছেন আল্লাহকে সেটা আপনি উপলব্ধি করতে পারেন ফিল করতে পারেন আর নামাজে কেন মনোযোগ আসে না কারণ নামাজ আমি যা পড়ছি এটা তো আমি ফিলই করতে পারি না আমি তো এই ভাষাটাই বুঝি না অর্থই জানি না কেমন করে ফিল করব এজন্যই বলি কোরআনের অর্থ জানার দরকার নাই অর্থগুলো না জানলে তো পরে আপনি মনোযোগ পাবেন না তো এহসান পাবেন না তো তো জন্য নামাজে মনোযোগ বাড়ানোর প্রধান শর্ত হচ্ছে অর্থটা বোঝার চেষ্টা করতে হবে কি পড়ছি সুরা ফাতিহায় কি পড়ছি রুকুতে কি পড়ছি সেজদায় হ্যাঁ কি পড়ছি আমি তাসাহুদ দরুদে দোয়া মাসুরায় অর্থ জানতে হবে এবং সেজদায় বেশি বেশি দোয়া করার চেষ্টা করবেন নামাজ তারা হোরা থ্রি জি ফোর জি ফাইভ জিতে যাবেন না রিল্যাক্সে নামাজ পড়ি মিনালের সাথে জীবনে যত নামাজ পড়েছি নামাজ সবচেয়ে সেরা নামাজ পড়েছি আমি ব্যক্তিগতভাবে বলছি আমার জীবনে মক্কায় আর মদিনায় নামাজ পড়লে দেখবেন মনে হবে যে আপনি মানে অন্য একটা জগতে চলে গেছেন বাসা এত চমৎকার তিলাবাদ এত খুশু খুজু, বিনয় নম্রতা রিল্যাক্স ধীর স্থিরভাবে দুরাকাত ফজরের নামাজ পড়াচ্ছে মাসাল্লাহ পনেরো মিনিট বিশ মিনিট সময় লাগতেছে এবং তিলামাত হচ্ছে চোখ দিয়ে পানি না ঝরে যাবেই না কারণ আপনি ফিল করবেন এই যে মদিনায় আমি দাঁড়িয়ে নামাজ পড়ছি এখানেই তো কোরআন নাজিল হয়েছে এই যে মক্কায় নামাজ পড়ছি এখানেই কোরআন নাজিল হয়েছে এই আয়াতগুলো এখানেই নাজিল হয়েছে ফিল করতে হবে তো এখন নামাজ যারা পড়াই আমরা ইমাম সাহেব আছি আমি রিকোয়েস্ট করব যে নামাজটাকে একটু রিল্যাক্সের সাথে খুশু খুচুর সাথে পড়াই আমি জানি মুসল্লিরা এখন খুব ব্যস্ত ইমাম সাহেব লম্বা করতে চলে মুসল্লি সে হ্যাঁ

আল্লাহ ভক্ত পাঠিয়েছে নি আমাকে ইবাদত করার জন্য তাহলে আমি ইবাদতে এত তাড়াহুড়া কেন রিল্যাক্স থাকেন আল্লাহ পাক তৌফিক দান করুন এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আল্লাহ পাক তৌফিক দেন আর নামাজের কিছু বাহ্যিক মাসআলা আছে এই মাসআলাগুলোকে নিয়ে কিছু اختلاف চলে আসছে দীর্ঘদিন থেকে اختلافগুলোতে গিয়ে উম্মাকে বিভক্ত করবেন না আল্লাহর বাস্তে যে যেটার উপর আমল করছেন আল্লাহর ওয়াস্তে করেন কিন্তু এক ভাই আরেক ভাইয়ের সাথে গোশত কামরা কামরি করেন কথা কি বুঝতে পারছেন এগুলো ইখতলাফি মাসালা ফিখি মাসালা ওলামায়ে কেরামের মধ্যে ইখতলাফ দীর্ঘদিন থেকে ছিল থাকবে যে যার মতো আমল করছেন করতে থাকেন যেটা আপনার কাছে বেশি সহি মনে হচ্ছে যেটা আপনার কাছে বেশি গ্রহণযোগ্য দলিল মনে হচ্ছে আপনি সেটার উপর আমল করেন কোনো সমস্যা নেই কিন্তু এই ইস্যুগুলোকে কেন্দ্র করে মসজিদগুলোকে ভাগ করে করে উম্মাকে বিভক্ত করেন না এতে কাফের মুশরিক মুনাফিকরা হাসে আমাদেরকে দেখে ওরা আমাদেরকে দেখে হাসে দেখো কি জাতি কি কি বিষয় নিয়ে উম্মকে বিভক্ত করে নিজেরাই আপসে বিভক্ত হয়ে গেছে একটা বিভক্ত জাতিকে শাসন করা সহজ না ঐক্যবদ্ধ জাতিকে শাসন করা সহজ বলেন আমরা তো বিভক্ত ঐক্যবদ্ধ আল্লাহ কাফের মুশ্রেকদের মধ্যে যদি একশোটার মধ্যে নব্বইটা বিষয়ে ডিমত থাকে একটা বিষয় ঐক্যমত যে মুসলিমদের সাথে মুসলিমদেরকে ডমিনেট করতে হবে মুসলিমদেরকে মানে ডিঙ্গি উপরে যেতে হবে ওরা ওরা একমত মাসাল ওরা ঐক্যবদ্ধ আর আমাদের মধ্যে যদি দেখেন আপনি যে নব্বইটা বিষয়ে আমরা একমত এই চারটা পাঁচটা ছটা বিষয়ে আমরা দ্বিমত ওই কয়েকটা বিষয় যথেষ্ট উম্মাকে বিভক্ত করে ফেলার জন্য তাহলে আমরা নিশ্চয়ই দূরদর্শিতা সম্পন্ন জাতি হলাম আল্লাহ পাক জানি না আমাদের কবে বোধোদয় দিবেন আর দোয়া করি আল্লাহ পাক এমন প্রজন্ম যেন নিয়ে আসেন যারা স্মার্ট হয় বিচক্ষণ হয় উম্মাকে ঐক্যবদ্ধ করতে পারে আমি যদি আমাদের দ্বারা না হয় না হোক আল্লাহ পাক এমন প্রজন্ম নিয়ে আসুক যে এই প্রজন্ম আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে উম্মাকে ঐক্যবদ্ধ করে উম্মাকে এগিয়ে নিয়ে যাবেন ইচ্ছা প্রিয় ভাইয়েরা এইভাবে নামাজ শেষ করেন এখন নামাজের পর কি চলে যাবেন আছে কোরআন তেল করতে পারেন প্রয়োজন হলে বা সম্ভব হলে আপনি ইশরাকের নামাজ পড়তে পারেন একটা কবুল হজ একটা কবুল ওমরান নেকি পাবেন ইচ্ছা এরপরে আপনি প্রয়োজনে চাষ্টের নামাজ পড়তে পারেন এখন নাস্তা খাবেন নাস্তা খাওয়ার সময় কি মন গড়াভাবে খাবেন নাকি রাসুলের পদ্ধতিতে খাবেন রাসুল্লাহ সাল্লাহ হাসাল্লামের মতো করে খান তিন ভাগ খাবেন এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ ফাঁকা এবং খাবার আগে আমি স্মিল্লা আলহামদুলিল্লাহ খাওয়াটাও কি হবে তখন এভাবে আপনি পড়াশোনা করবেন এরপরে যাবেন বা কলেজে যাবেন বা বিশ্ববিদ্যালয় যাবেন বা আপনার চাকরি ক্ষেত্রে যাবেন ব্যবসা ক্ষেত্রে যাবেন বিভিন্ন জন বিভিন্ন জায়গায় চলে যাব আমরা এখন এখন কি নামাজ তো পড়লাম রসুলের মতো তাহত পড়লাম রাসুলের মতো হজু স্থান যে খাবার খেলাম রাসুলের মতো এখন কি আমি অর্থনৈতিক জীবনে গিয়ে রাসুলের খেলাফ চলবো আমি কি শিক্ষা ক্ষেত্রে গিয়ে খেলাফ চলবো আমি কি পরিবারে এসে এখন রাসুলের আদর্শের বিরুদ্ধে চলবো তাহলে কি আমি পরিপূর্ণ মুসলিম হতে পারবো তাহলে সমাধান কি ব্যবসা করতে গিয়েছেন এখানে আছে কম দিতে পারবেন না মাপে ভেজাল মিশাতে পারবেন না কাউকে ঠকাতে পারবেন না ঠিক আছে মজুদারি করতে পারবেন না আপনি কৃত্রিম সংকট তৈরি করতে পারবেন না ব্যবসার মূলনীতি মেনে চলবেন ইনশাল্লাহ আপনি এখানেও নাকি পাবেন বরং সৎ ব্যবসায়ী হলে পরে আপনি নবীদের সাথে হাসর করতে পারবেন ইশাল চাকরি করতে গিয়েছেন এখন কি ফাঁকি দিবেন কাজে এখন কি ঘুষ এখানে কি আপনি সুদ খাবেন এখানে কি আপনি দুর্নীতি করবেন এখানে আপনার চয়েস আপনি যদি করেন ক্ষতিগ্রস্ত হবেন ইবাদত বন্দীকে জীবনে আপনি মুসলিম হলেও এই ক্ষেত্রে কিন্তু আপনি পরিপূর্ণ মুসলিম হতে পারছেন না আবার যদি সমাজে যান এখানে কি আপনি কি মন গড়া সব কাজ করবেন মন গড়া বিধান প্রয়োগ করবেন এটা কিন্তু আপনার চয়েস কিন্তু যদি আপনি করে ফেলেন তাহলে ওই ক্ষেত্রে আপনি পরিপূর্ণ মুসলিম হতে পারলেন না এভাবেই জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যদি আমরা আসলে আদর্শ মেনে চলি অটোমেটিকলি সমাজে শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা চলে আসবে ইনশাল এবং শুধুমাত্র যুব সমাজ নয় আমাদের প্রবীণরা মা বোনরা আমাদের আগামী প্রজন্ম এবং চলমান যে প্রজন্ম চলছে সকলেই উপকৃত হবে ইনশা আল্লাহ